বহুতল ভবন নির্মাণের জন্য বিসি কমিটির যে সভা, সেই সভায় সঠিক সময়ে সঠিকভাবে প্ল্যান অনুমোদন না দেওয়ার কারণে এবং পৌরসভায় যারা প্ল্যান দিয়ে থাকেন তারা এই অনিয়মের সাথে বেশিরভাগ কর্মকর্তা জড়িত থাকার কারণে লাভবান হচ্ছে কারা, এই প্রশ্ন এখন সকলের। যদি প্ল্যান না দিয়েই থাকে তাহলে চারপাশে এত ভবন কিভাবে নির্মাণ হচ্ছে? টাঙ্গাইলে ভূমিকম্পের যে সম্ভাবনা রয়েছে এই বিষয়ে ইতিমধ্যেই বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা কিন্তু খবরটি দেখেছি। এই ভূমিকম্পের প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও টাঙ্গাইল জেলা শহরে যেভাবে অপরিকল্পিত বহুতল ভবন নির্মাণ হচ্ছে, প্লান বহির্ভূত যেভাবে ভবন নির্মাণ হচ্ছে, তাতে যে ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে এ দায় কার? এই প্রশ্ন আপনাদের কাছে, এই প্রশ্ন যারা দায়িত্বপ্রাপ্ত দায়িত্বহীন কর্মকর্তা রয়েছে তাদের কাছে। এবং সর্বশেষ বহুতল ভবনের অনুমোদন হয়েছিল দুই হাজার তেইশ সালের এগারোই সেপ্টেম্বর, এমনটি জানিয়েছেন গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী।
শম্ভুরাম পাল, নির্বাহী প্রকৌশলী, গণপূর্ত বিভাগ, টাঙ্গাইল। টাঙ্গাইল জেলায় বিভিন্ন যে সুউচ্চ ভবন নির্মাণ হচ্ছে সে বিষয়ে যে একটি কথা বলতে চাচ্ছি। যদিও দু হাজার তেইশের অক্টোবরের পরে নতুন করে কোনো সুউচ্চ ভবনের অনুমোদন হয়নি, আমাদের কাছে কিছু আবেদন জমা আছে। এটা কয়েকটা মিটিংয়ে এগুলো নিয়ে আলোচনা হয়েছে কমিটির সদস্যদের নিয়ে, কিছু ত্রুটি বিচ্যুতি পাওয়া গেছে, এগুলো সংশোধনের পরে আমরা অনুমোদন দিতে পারবো। কিন্তু অনুমোদন না হওয়ার পরেও টাঙ্গাইল শহরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এখনও হাই রাইজ কাজ চলতেছে। তে আমরা সেগুলো তদন্ত করতেছি, তালিকা নিচ্ছি। যদি মনে হয় যে বা আমরা দেখতে পাই যেখানে অননুমোদিতভাবে নির্মিত হচ্ছে, তাহলে আমরা সেইভাবে এই কমিটি এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব এবং তাদের তালিকা প্রকাশ করব।
এখনও সময় থাকতে যদি এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা না হয় তাহলে ভবিষ্যতে কি দুর্ভোগের সম্মুখীন হতে হবে টাঙ্গাইলবাসীকে, সেই প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।